আজকে আপনাদের শেখাবো কিভাবে কবুতরের মাংস রান্না করলে অনেক বেশি সুস্বাদু হবে। তো রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে হচ্ছে একটা কড়াইয়ে সয়াবিন অয়েল অ্যাড করে দিব। এতে হচ্ছে তেজপাতা, দারুচিনি, এলাচ অ্যাড করে দিব এবং এটা হচ্ছে অল্প করে ভেজে নিব। তো এর মাঝে অ্যাড করে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হচ্ছে আপনাকে অল্প আঁচে ভেজে নিতে হবে, ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না বাদামে একটা হালকা কালার চলে আসে। তো পেঁয়াজ হচ্ছে অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। তো এর মাঝে অ্যাড করে দিব হচ্ছে রসুন কুচি করে রাখা। রসুন দিয়ে রান্না করলে কবুতরের মাংস অনেক বেশি মজাদার হয়। আপনারা চাইলে আরও বেশি রসুন অ্যাড করতে পারবেন, তো আমি অল্প পরিমাণে অ্যাড করে দিয়েছি। তো এটা হচ্ছে হালকা ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মাঝে অ্যাড করে দিব বাটা মশলা। বাটা মশলাতে ছিল রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা আর হচ্ছে মরিচ বাটা। অল্প পরিমাণে সবগুলো একসাথে মিক্সড করে অ্যাড করে দিয়েছি। তো মশলা হচ্ছে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর হচ্ছে অল্প পরিমাণে পানি অ্যাড করে দিব। এখন অ্যাড করে দিব হচ্ছে 1 টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হচ্ছে মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো। এইগুলো হচ্ছে এখন মিক্সড করে নিব ভালোভাবে। মিক্সড করে নেওয়ার পরে এটা হচ্ছে অল্প আঁচে রাখতে হবে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। আর কষানো হয়ে গিয়েছে এটা বুঝতে পারবেন যখন হচ্ছে মশলার উপরে হচ্ছে তেল ভেসে উঠবে। তো মশলা কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে। মশলা আপনি যত বেশি কষাবেন তত বেশি আপনার রান্নাটা মজাদার হবে, সেটা আপনি যাই রান্না করুন না কেন। তাই আমি একটু বেশিক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি। এর মাঝে অ্যাড করে দিব হচ্ছে ধুয়ে রাখা কবুতরের মাংস। এ পর্যায়ে হচ্ছে মাংসগুলোর সাথে মশলা ভালোভাবে মিক্সড করে নিব। ভালোভাবে মিক্সড হয়ে গেলে এটা হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে রেখে দিতে হবে।
5 মিনিট পর হচ্ছে ঢাকনা উঠিয়ে দেখবেন মাংস থেকে হচ্ছে পানি ছেড়ে দিয়েছে। আর এই পানি হচ্ছে দিয়ে আপনাকে কষিয়ে নিতে হবে, বা আপনি অল্প পরিমাণে পানি অ্যাড করেও দিতে পারেন। মাংসটা ভালোভাবে কষানো হলেই হচ্ছে আপনার রান্নাটা অনেক মজাদার হবে। আর একটু পরপর হচ্ছে ঢাকনাটা উঠিয়ে আপনাকে একটু নেড়ে দিতে হবে। এ পর্যায়ে কিন্তু মাংস কষানো অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। আপনি যত বেশি কষাবেন তত বেশি মজাদার হবে। আর বেশিক্ষণ কষালে হচ্ছে আপনাকে কিন্তু পরে অল্প পরিমাণে পানি দিলেই হচ্ছে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। কষানো শেষ হয়ে গিয়েছে, এ পর্যায়ে হচ্ছে অল্প পরিমাণে পানি অ্যাড করে দিব। আপনারা চাইলে গরম পানি অ্যাড করতে পারবেন, আমি হচ্ছে নর্মাল ঠান্ডা পানিটা অ্যাড করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 5-6 মিনিটের জন্য রেখে দিব। 5-6 মিনিট পরে হচ্ছে ঢাকনা উঠিয়ে দেখবেন বলক উঠে গিয়েছে। তো এরকমভাবে 5 থেকে 6 মিনিট পর পর ঢাকনা উঠিয়ে আপনাকে হালকা নেড়ে দিতে হবে, যাতে ভালোভাবে মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যায়। এ পর্যায়ে হচ্ছে ঝোল অনেকটা কমে গিয়েছে, এখন আমি গরম মশলা অ্যাড করে দিয়েছি। আমি সবসময় গরম মশলা অ্যাড করার পরেও আরও কিছুক্ষণ জাল করি। আপনারা যদি মাখো মাখো করতে চান তাহলে অনেক বেশিক্ষণ জাল করবেন, আর যদি ঝোল ঝোল রাখতে চান তাহলে কিন্তু এ পর্যায়ে আমার রান্না অলমোস্ট শেষ। আমি হচ্ছে ঝোল ঝোল খেতেই পছন্দ করি, যার কারণে হচ্ছে বেশি মাখো মাখো করি না। এ পর্যায়ে গ্যাসের অফ করে দিব। রান্না কিন্তু একদমই শেষ হয়ে গিয়েছে এবং হচ্ছে মাংসের উপরে একদম তেল জমে গিয়েছে। তো এই ছিল আজকের রেসিপি। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে জানাতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।